মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী মায়েজ ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীর নাম। ওই সাহাবী একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ কাদ জানাইতু, ইয়া রাসূলুল্লাহ আমি তো জিনা করে ফেলছি, আমি জিনা করে ফেলছি, এখন আমাকে তওবা করান, আমার আখিরাতকে নিরাপদ করেন। আমি একটা নারীর সাথে অপকর্মে জড়ায় গেছিলাম, শয়তানে ধোকায় পড়িয়া, এখন আমার দিলে ভয় জাগছে, আমাকে জাহান্নাম থেকে মুক্তি করে আখিরাতকে নিরাপদ করেন, আমাকে তওবা করান। আল্লাহ রাসূল ওই সাহাবী থেকে চেহারাকে ফিরায় ফেললেন। আবার ওই সাহাবী ঘুরে এসে আল্লাহ রাসূলের ওইদিকে ওই চেহারার সামনে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমি তো জিনা করে ফেলছি, আমাকে তওবা করান, আমার আখিরাতকে নিরাপদ করেন। আবার আল্লাহ রাসূল এদিকে চেহারাকে ঘুরাইলেন, ওই সাহাবী আবার ওই দিকে গিয়ে আল্লাহ রাসূলের সামনে একইভাবে বললেন। তৃতীয়বারে মাথায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, ও যে কথা বলতেছে এটা সত্য কিনা এটা যাচাই করো তো। কিছু সাহাবাই কেরাম এটা যাচাই করলেন, খবর নিয়ে দেখলেন এটা সত্য। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ মায়ের যে কথা বলতেছে এটা সত্য। আল্লাহ রাসূল বললেন, তাহলে মাটি খোঁড়ো। শরীয়তের বিধান, কোরআনের আইন হলো, যদি কোনো বিবাহিত পুরুষ জিনা করে তাহলে তাহার কমর পর্যন্ত গেড়ে তাকে পাথর মেরে সঙ্গে সার করে তাকে হত্যা করা, এটাই শরীয়তের বিধান, এটাই তওবার রাস্তা যদি প্রমাণিত হয়। তো আল্লাহ রসুল কি করলেন, সাহাবীদেরকে বললেন তাকে কমর পর্যন্ত গাড়ো, মাটির নিচে গাড়া হলো। সাহাবাই কেরামকে হুকুম করলে পাথর নিক্ষেপ করো। সাহাবাই কেরাম পাথর নিক্ষেপ করতে শুরু করলো। এক পর্যায়ে পাথর খেতে খেতে ওই সাহাবীর শরীরে একটা পাথরের আঘাত লাগার পরে শরীর থেকে রক্ত ছিটে আরেকটা সাহাবীর শরীরে গিয়ে পড়ছে। রক্তের একটা ছিটা আরেকজন সাহাবীর শরীরে গিয়ে লাগছে। লাগার সাথে সাথে ওই সাহাবী বলে উঠলো, আহ, এক নাফরমানের রক্ত আমার শরীরে রাখলো, এক পাপীর রক্ত আমার শরীরে রাখলো। এই কথা বলে ওঠার সাথে সাথে আল্লাহ রসুল এই কথা শুনছে। শোনার পরে সাহাবীকে ডাক দিয়ে বলতেছে, ও সাহাবী, কি বললা তুমি এটা? তুমি এটা কি বললা? আরে যে গুনাহ পৃথিবীর কেউ দেখে নাই, কেউ জানতো না, সে যে গুনাহ করছে, জিনা করছে, এটা পৃথিবীর কেউ দেখে নাই, কেউ জানে নাই, কিন্তু তার দিলে ভয় জাগছে, আর সে ইচ্ছা করে এসে আমার কাছে এই গুনার কথা স্বীকার করে সে তওবা করছে, পাথরের আঘাত খেয়ে সে তওবা সে আজকে করছে। এই তওবা যদি আজ পৃথিবীতে যত মানুষ বেঁচে আছে, তার এই তওবা যদি সারা পৃথিবীর সমস্ত গুনাহগারকে, সমস্ত মানুষকে বন্টন করে দেওয়া হয়, তার এই তওবার উসিলা আল্লাহ তাআলা সমস্ত গুনাহগারকে মাফ করে দিবে। সে যে তওবা করছে, যে এক তওবার দৃষ্টান্ত সে দেখাইছে পৃথিবীকে। কে পারবে এই তওবা? পৃথিবীর কেউ দেখে নাই এই গুনাহ। ইচ্ছা করলে সে তওবা করে গোপনে মাপ চায় নিত, কিন্তু না, তার দিলে ভয় জাগছে না, আমার এই তওবা যদি না হয়। আল্লাহ রসুলের কাছে নিজের গুনাহকে পেশ করে পাথরের আঘাত খেয়ে খেয়ে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তওবা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এর থেকে উত্তম আর তওবার তওবাই হইতে পারে না। তার এই তওবা যদি সারা পৃথিবীর গুনাহগারকে বন্টন করে দেওয়া হয়, আল্লাহ তাআলা এই তওবার উসিলায় সমস্ত গুনাহগারকে মাফ করে দিবে।